নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তো চলুন প্রতিদিনের মতো আজকের ব্লগটা এখন থেকে শুরু করি। আজ সকাল সকাল একটা বড় রুই মাছ নিয়ে নিয়েছি, আজকে মাছের ঝোল বানাবো। আর ওই কয়েকদিন ধরেই বায়না করছে একটু ঝোল ভাত খাবে, কিন্তু ঝোল ভাতটা আদৌ খাওয়া হবে কি সেটা কিন্তু আমরা জানি না, কারণ আরোহী তো একবার যদি ভাত খায় দ্বিতীয়বার ভাত খেতে একদমই চায় না। আর যেহেতু সকালবেলাও স্কুলে যায়, তাই সকালে ও আলাদা করে কিছু টিফিন খায় না। আমি আর আরোহীর বাবাই শুধু খায়। ও একেবারে স্নান করে ভাত খেয়ে স্কুলে চলে যায়। আর যেহেতু সকালবেলা আজকের মানে আছে গতকালের রাতের বিরিয়ানি বা রাইস কি বলবো জানি না, তো সেটা যেহেতু আছে তো ও সেটা খাবেই আজকে। তাই বলছি আর কি ঝোল ভাতটা কি হবে আদৌ আমি জানি না, কিন্তু আমাদেরকেই হয়তো খেতে হবে, ওর পেটে হয়তো সেই রাতে যাবে। তো যাই হোক চলুন সকাল সকাল আমি মাছটা ভেজে নিচ্ছি, তারপরে এদিকে ঝোলটা বসাবো। ঝোলের আজকে খুব একটা সত্যি বেশি সবজি নেই, একটু আলু দিয়েছি আর দিয়েছি একটু কাঁচকলা, বেগুন, এই দিয়ে আজকে ঝোলটা হবে। তবে অল্প একটু গাজর ছিল, সেই গাজরটাও দিয়ে দিয়েছি। একটু বেশ ঝিঙে হলে ভালো হতো ঝোলে, স্বাদটা আর একটু ভালো হতো। তবে যা আছে বাড়িতে সেইটা দিয়ে আপাতত ঝোল বসাচ্ছি, কারণ এরকম সুন্দর একটা পোনা মাছের ঝাল খেতে ইচ্ছে করলো না। হয়তো করলে ভালোই লাগতো, কিন্তু একটু ঝোল খেতেই মন করলো। কি বলুন তো, এই বড় বড় পোনা মাছের মাথাটা না ঝোলে দিলে বেশ সুন্দর এটা স্বাদ আসে, কিন্তু ঝালে অতটা স্বাদ আসে না। বা ঝালে তো আপনি জলটা কম দেবেন, সেই কারণে পুরো মাথাটা সুন্দরভাবে যেন ভালো করে ফোটেও না, কিন্তু এই ঝোলের মধ্যে ভালো করে বেশ ফোটে তো, তাই ঝোলের স্বাদটাও সুন্দর আসে আর মুড়োটাও খেতে সুন্দর লাগে। তবে আজকে কিন্তু আমি আগে থেকেই ঠিক করে নিয়েছি যে মুড়োটা আমিই খাবো, কারণ অনেক দিন মুড়ো খাইনি। আরোহীর বাবা খুব একটা মুড়ো খেতে পারে না, আর আরোহী তো খেতেও চায় না। আরোহী আবার একটু লেজা ভালোবাসে, তো যাই হোক লেজা খেলে রাজা হবে, আমি মুড়ো খাই তাড়াতাড়ি বুড়ো হয়ে যাব। তো চলুন মোটামুটি এখানে একটু হলুদ দিয়ে দিয়েছি, আর হলুদটা দেওয়ার পরে ভাবছি আর বেশি কিছুতে মশলা তো দেবো না, জল ঢেলে দেবো। সম্বরার সময় একটু আদা আর জিরে গুঁড়ো দিয়ে দেবো, দিয়ে সম্বরে নেবো। ব্যাস আজকের এই রান্না। তবে হ্যাঁ, একটু সবজি কেটেছি, চচ্চড়ি বানাবো, কারণ এই জ্যান্ত পোনা মাছটা থেকে একটু পোঁটা বেরিয়েছে, তো সেই পোঁটাটা আজকে আর ফেলবো না, ঠিক করেছি এই পোঁটাটা দিয়ে একটু চচ্চড়ি বানাবো। ছোটো ছোটো যে কাঁকড়ানা হয়, যেটা আমি প্রায় সময় ভাজি, আপনারা দেখেছেন। আজকে গোটা তিনেক ওই কাঁকড়ানা সরু সরু করে কেটে নিয়েছি, আর একটু বেগুন দিয়েছি, একটু আলু দিয়েছি, এই সব রকম দিয়ে আর একটু চচ্চড়ি বানাবো ভাবছি পোঁটাটা দিয়ে। তবে একটু উচ্ছে হলে সুন্দর হতো চচ্চড়িটা, কিন্তু এই মুহূর্তে বাড়িতে উচ্ছে নেই, যা আছে তাই দিয়েই বানাবো। তবে ওটা তো তেমন একটা তেতো না, মানে ওটা তো এমনি মিষ্টি কাঁকড়া না অ্যাকচুয়ালি। তো যাই হোক, তো এই তেতো তেতো পোঁটার সাথে আশা করি খুব ভালো লাগবে। তবে পোড়াটা কিন্তু তেতো না, একদম সুন্দর জানেন, তো সেই সব রকম সবজিটা দিয়ে দিলাম। তবে আপনারা তো জানেন আমি সবজিতে মানে এই চচ্চড়িতে খুব একটা জল দিই না, তাই এরকম হালকাভাবে নেড়ে নিচ্ছি। নিয়ে একটু নুন হলুদ লঙ্কা গুঁড়ো যা দেবার দিয়ে আর ঢাকা দিয়ে দেবো। আস্তে আস্তে এটা সিদ্ধ হতে থাক, দেখবো ওই তেল ফোটার গন্ধটা দারুণ ওর সাথে মিশে যাবে। আর এদিকে ঝোল ফুটতে থাক, ঝোলটা সিদ্ধ হয়ে আসলে সম্বললেই আজকে রান্না কমপ্লিট। আজকে বাইরেটা কিন্তু খুব সুন্দর ঝলমলে রোদ বেরিয়েছে। আমার গ্যাসের উনানে বা আমার কড়াগুলোতে কি সুন্দর রোদ্দুর পড়েছে দেখুন। তাই জন্য আরের বাবাকে বললাম গোটা কয়েক বিছানার চাদর আমি ভিজিয়ে দিই, আর তুমি কাচাকুচি করে দিয়ে তারপর ডিউটি যাবে, কারণ বড় বড় বিছানার চাদর তো খুব একটা থাবা দিতে আমি পারি না, তো সেই কারণে। তবে সামনে যেহেতু আমাদের পিঠে পার্বণ, তো সেই জন্যেই কাচাকুচিটা চলছে একদম জোর কদমে। তা আজকে একটু রোদ্দুর দেখে আর লোভ সামলাতে পারলাম না, তাই বললাম অল্প কয়েক দিয়েই দিই, আর একটা দিন দিলেই মোটামুটি কাচাকুচি কমপ্লিট হয়ে যাবে। প্রায় আজ তিন চার দিন ধরে কিন্তু আরোহীর বাবা অল্প অল্প করে কাচাকুচিগুলো করেই দিয়েছে। একদিন সব ঘরের যাবতীয় পর্দা, একদিন বিছানার চাদর, একদিন টুকিটাকি সব জামা কাপড়, এগুলো সব মিলিয়ে মোটামুটি হয়ে এসেছে। আর একটা দিন কাচলেই হয়ে যাবে। আমি মাছ ভাজা দিয়ে বসে গেছি বিরিয়ানি নিয়ে, আর আরোহী বসেছে ডিম সিদ্ধ নিয়ে। তো দুজনে খেতে বসে গেছি। আর ওই বাবা এখন আসেনি, তো উনি কি খাবে আমি তো এখনও বলতে পারছি না, কারণ ওনার আবার এরকম খাবার পছন্দ, তবে একটু চিকেন হলে বেশি ভালো হয়। তো যাই হোক, তবে হয়তো আজকে ডিম সিদ্ধ আজকে খেয়েও নিতে পারে। এই দেখুন সকাল সকাল রান্নাঘরের বক্স দুটো এসে গেছে। এই দুটো আজকে রাতে লাগিয়ে দিয়ে যাবে মিস্ত্রি বলে গেছে। এই যে এই ফাঁকটায় লাগাবো আর এই ফাঁকটায়, এই গলি দুটোতে এই দুটো বক্স ঢুকবে। আর একদিকেই মশলাদানি থাকবে, আর একদিকে হয়তো একটু কাঁচের জিনিসপত্র রাখবো। তবে আজকের যেহেতু রাত্রিরে আসবে এটা লাগাতে, তাই জন্য সকালবেলায় বলে গেছে যে এই জায়গাটা পরিষ্কার রাখতে। আমি তাই বেশি দেরি না করেই মোটামুটি এদিকে রান্নার কাজটা গুছিয়ে নিয়ে এইগুলো পরিষ্কার করতে বসে গেছি। বাড়িতে কিছু একটা নতুন আসলে কি ভালো লাগে তাই না? কতক্ষণে সেটাকে সুন্দর করে গোছাবো এরকমই একটু মনে হয়। তবে যাই হোক, এই দেখুন এই স্টিলের এটাও বেশ নোংরাও হয়েছিল, তবে এখনই পরিষ্কার হতো যদিও, কারণ এই সময়টা আমাদের সব কিছু পরিষ্কার ঝরিষ্কার করা হয়, যেহেতু ঠাকুরকে পিঠে পাটা দেয়া হয়, তো সেই কারণে প্রতি বছরই তাই হয়। আর একটা সময় হয় যখন আমাদের বাড়িতে কালী পুজো হয় তখন হয়। তবে নতুন ডিবেগুলো আজকে ভাবছি ধুয়ে নিই, কারণ এই ডিবেগুলোই তো এবারে এই তাকগুলোতে রাখবো। তো তাকটা আসার পরেই আমি একটু এগুলো মেপে দেখছি কটা তাকে কটা ডিবে ঢুকবে। বড়টা দেখছি একটা তাকের মধ্যে দুটো আসবে, এর বেশি রাখা যাবে না। কিন্তু মাঝারিটা দেখছি একটা তাকে তিনটে আসবে, আর ছোট ডিবেটা একটা তাকের মধ্যেই ছটা একসাথে রয়ে যাবে। চলুন সবগুলোই আমি ধুয়ে দিয়েছি, কারণ যেহেতু নতুন আর একটু প্লাস্টিকের ব্যাপার, তাই সবগুলোই ধুয়ে দিয়েছি। আর পুরানোগুলো সুন্দর করে সব পরিষ্কার করে মেজে ধুয়ে নিয়েছি। পাখিটা এখানে বসে আছে দেখুন, সেই রোদ্দুর এখন কেমন বৃষ্টিতে পরিণত হয়েছে। এই দেখুন বাক্সটা ফেলতে গিয়ে দেখি আরও একটা, আসলে এত বেরোচ্ছে একটার ভেতর থেকে আরও দুটো, তো অনেকটা ধুয়ে নেওয়ার পর আমি ভাবলাম হয়তো আর নেই, আমার আর তখন গোনা হয়নি।
যাক চলুন, রয়ে গেছে তো ভালোই খুশি আমি। আবার তিনটে বেড়ে গেল। আজকে একটু খুব মনটা বেদানা বেদানা করছিল, তাই একটা বেদানাও ছিল দেখে আমি কেটে নিলাম। একটু খাই, তারপরে স্নানে যাব। মুখটা একটু কিছু খাই খাই লাগছিল, তাই জন্য একটু বেদানাটাই খাচ্ছি আর কি। তো এদিকের আমার মোটামুটি কাজকর্ম হয়ে গেছে, কিন্তু জানেন আকাশটা বড় মেঘ করেছে, আমার বিছানার চাদরগুলো কিছু শুকালোই না। এই দেখুন এত মেঘ করেছে, এক্ষুনি মুষলধারায় বৃষ্টি বলতে বলতেই এসে গিয়েছিল। পুরো উঠানটা জল জমে গেছে, একদম জলে ডুবে গেছে। তো কি করা যাবে আর, বর্ষাকাল, বৃষ্টিটাকে তো মানতেই হবে, তাই না? চলুন স্নান টান সেরে আমি ভাত খেতে বসে গেছি। সেই যে বললাম একটু চচ্চড়ি করেছিলাম, সেই চচ্চড়িটাই আগে নিয়ে টেস্ট করে দেখছি। একটু হালকা নুন নুন আমার লাগছে মুখে, তবে ভালোই লাগছে। ভাত দিয়ে মাখালে আশা করি সুন্দর লাগবে। আর মাছের মাথাটা আমি তুলে নিচ্ছি। আর বলেছিলাম না আর ওই লেজা খেতে ভালোবাসে, তাই ওর জন্য লেজাটা রেখে দিচ্ছি। তবে বলেছিলাম ভাত খাওয়া হবে না, তো সত্যিই ও যেহেতু বিরিয়ানিটা খেয়ে গেছে তাই ভাত খেলো না। পাখিটা বসেছিল দেখুন, আমি যেই ভাতটা নিয়ে বসেছি অমনি আমার পাতে চলে এসেছে ভাত খাবে বলে। ওকে কিন্তু একটু আগেই আমি খাইয়েছি, কিন্তু ওর হবে না, যে যেটা খাবে মোটামুটি ওর একটু সেখানে বসে ছোঁ মারতেই হবে, তবে যেন ওর ঠিক মনটা ভরে। তো যাই হোক, মাছটা একটু পরে দেবো, আপাতত ভাতটা খাচ্ছে খেয়ে নিক। মাছটা যখন আমি ছাড়াবো অল্প অল্প করে গালে দেবো। আবার হাঁড়ির মাথায় গিয়ে বসছে, দেখেছেন মোটামুটি খাওয়া হয়ে গেছে তো চলে গেল। তো অনেক দিন পর মাছের মাথাটা আমি সুন্দর করে কাঁটা ছাড়িয়ে ছাড়িয়ে চুষে চুষে খাচ্ছি, এত মনটা খুশি হয়ে গেল কি বলবো। এটা কিন্তু নিজের বাড়িতেই সম্ভব, হ্যাঁ আর একটা জায়গায় সম্ভব মায়ের কাছে। তো যাই হোক চলুন ভিডিওটাও তাহলে আজ এখানেই শেষ করি। আগামীকাল একটি নতুন ব্লগে আপনাদের সাথে আমার আবারও দেখা হবে। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লাগে আমাকে একটা লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমার মতো কার কার মাছের মাথা খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। চলুন টাটা।